Welcome back to my channel Vlogging with Pritha. আমি পৃথা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এখন বাজে 9:30। তো আমি দেখতে পাচ্ছি হালকা পাতলা রেডি হয়ে গেছি, তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো বেরোবো। তো যাবো হচ্ছে কি চুল স্ট্রেটনিং করাতে। তো অনেক দিনের ইচ্ছা, তো এবার পুজোতে এটা মানে বাকি পূরণ করে দিচ্ছে। যাই হোক, তো চলো গাইস বেরোনো যাক। তো আমি একটু কিছু খাবো আগে, তার আগে, কারণ আমার তো আসতে রাত ফাত হয়ে যাবে। যাই হোক, তো খাওয়া দাওয়া করে বেরোবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগে থাকবে। আর অনেকদিন পরে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবও করে দিও। তো চলো টাটা। সো গাইস, আমি এখন এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এই যে টোটোতে করে যাচ্ছি, ডায়মন্ড চলেও এসেছি। তো একেবারে চলো দিদিটাদের বাড়ি যাওয়া যাক। আর এই যে আমি ডায়মন্ড থেকে অটোয় করে দিদিদের বাড়ির ওখানে নেমে গেছি, গিয়ে ওনাকে কল করেছিলাম, তো উনি লোকেশন বলে দিল, তো আমি চলে এসেছি। আর এই যে আসতেই আমার ফার্স্টে চুলে একটা কি লাগিয়ে দিয়েছিল জানি না, যাই হোক, তো তারপর চুলটা খুব শাইন করছিল। তারপর হচ্ছে কি দিদিটা এবার আমার চুলে স্মুথনিং করা স্টার্ট করে দিয়েছে। তো এই যে গাইস দেখতে থাকো তোমরা। তারপরে গাইস আমার চুলের ফাইনাল রেজাল্টটা দেখার জন্য তোমরাও এক্সাইটেড, আর আমিও তো প্রচুর এক্সাইটেড। যাই হোক, তো দিদিটার হাতের কাজ খুবই ভালো, তোমরা যেতে পারো, তৃষাদীপ। তো এই যে গাইস আমার চুলটা দেখো কত শাইন করছে। যাই হোক গাইস, অনেক দিনের ইচ্ছা পূরণ হয়ে গেছে, এটাই অনেক। তো আরেকদিন যেতে হবে চুলটা ওয়াশ করাতে আর স্পা করাতে। তো যাই হোক চলো, এইটুখানি ছিল। তারপরে দুর্গা ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। চলো টাটা।